মা আমাদের জীবনে একটা বড় ভূমিকা পালন করে। শুধু মা নয়, মা বাবা দুজনেই আমাদের জীবনে অনেক বড় ভূমিকা পালন করে, যার কোনো তুলনা হয় না। একটা বাচ্চা জন্মের পর মনে হয় মা ডাকটাই সবার প্রথমে শেখে। প্রত্যেকটা বাবা মা তার সন্তানকে বড় করবে বলে কতই না স্যাক্রিফাইস করে, কিন্তু আমরা সন্তানেরা তখন হয়তো সেটা বুঝি না। যখন আমরা বড় হয়ে পরের ঘরে আসি তখন আমরা বুঝতে পারি যে বাবা মা কী। কাছে থাকতে সত্যি আমরা সব সন্তানেরা বুঝি না যে বাবা মার গুরুত্ব কতটা। যাই হোক, তোমরা হঠাৎ ভাবছো আজকে আমি গাছ দেখাচ্ছি আর এই সব কথা কেন বলছি। আজকে এই ভিডিওটা করা আমার মায়ের জন্য। তোমরা অনেকেই জানো আমার মা পড়ে গিয়ে ভীষণভাবে অসুস্থ, পায়ে প্লাস্টার করা রয়েছে এবং হাতেও প্রচণ্ড লেগেছে, যাকে বলে পুরোপুরি একটা জখম অবস্থা। যাই হোক, আমি বাপের বাড়িতে এসেছি, আমি এখন বর্তমানে শ্বশুরবাড়িতে চলে এসেছি আজকে। তো বাপের বাড়িতে যখন ছিলাম, আমার মা তো প্রচণ্ড গাছ পাগল মানুষ, আর এই গাছগুলো সব মায়ের হাতের নিজে হাতে বসানো। কিন্তু গাছে কি ফুল হচ্ছে কি না হচ্ছে মা তো তিনতলায় উঠে দেখতে পাচ্ছে না। তো মাকে দেখাবো বলেই আমি বললাম ঠিক আছে দাঁড়াও, তোমার জন্য ভিডিও করে নিয়ে আসি বলে আমি বাপির ফোন থেকে এই ভিডিওগুলো করেছিলাম। তারপরে মাকে আমি নিচে এসে দেখাই, মার সে কি আনন্দ, এই গাছে এই ফুল ফুটেছে, ওই গাছে ওইটা ফুটেছে। কারণ মা গাছ খুব ভালোবাসে, তোমরা অনেকেই এতদিনে সেটা জেনে গেছো। আর আমার মায়ের ছাদ বাগান তোমরা অনেকেই পছন্দ করো। মা ছাদে উঠতে পারছে না বলে মায়ের প্রচণ্ড কষ্ট হচ্ছে। মা ভাবছে আমার কোন গাছে বেশি জল পড়ছে, কোন গাছে কম জল পড়ছে, কারণ আমি বাপি আমরা তো কেউই বুঝতে পারবো না যে কোন গাছে ঠিক কত পরিমাণে জল, কেমন খাবার মা দেয়, সেগুলো আমাদের পক্ষে বোঝা সম্ভব নয়। কারণ যে গাছ পরিচর্যা করে সে বুঝতে পারবে যে তার গাছে কোন খাবারটা ঠিক কতটা প্রয়োজন। যদিও আমি বাপি কেউই খাবার দাবার গাছে দিতে পারিনি, বাপি শুধু নিয়ম করে জলটাই দিত। তার কারণ আমি বাপি ভাই আমরা সবাই মাকে নিয়ে এতটাই ব্যস্ত, আর আমরা গাছের দিকে নজর দিতে পারিনি, শুধুমাত্র মায়ের জন্যই এই ভিডিওটা করেছি যে মাকে দেখাবো, দেখো তোমার গাছগুলোর কী অবস্থা। তো সেই জন্যই তোমাদের সাথে এই ভিডিওটা আমি শেয়ার করতে পারলাম। আর এই দেখো মা ড্রাগন গাছটাকে কি করেছে, মানে কত বড় হয়েছে। শুধু বলছে আমার গাছে জানি না কোনো দিনও ফল হবে কি না। আর গাছগুলো এইভাবেই পড়ে রয়েছে, যেখানে যা ফুল হওয়ার নিজের মতো করে হচ্ছে, কারণ আমরা কেউই গাছের যত্ন করতে পারিনি। এটা সূর্যমুখী ফুল গাছ বসিয়েছে, কত পেঁয়াজ কলি হয়েছে। আর মায়ের ছাদ বাগানে কি না নেই, নানা ধরনের গাছ রয়েছে। আমি এই জাস্ট কিছুক্ষণ আগে বাড়ি এসেছি, সারাটা রাস্তায় কান্না করতে করতে এসেছি। বারবার হাজব্যান্ড জিজ্ঞাসা করছে কি হয়েছে, কিন্তু মুখ দিয়ে কোনো কথা বলতে পারছি না। শুধু মনে হচ্ছে এবার মা কিভাবে কি করবে, কারণ আমার বাপিও সেভাবে রান্নাবান্না করতে পারে না। মায়ের তো কি বলবো, পুরো প্লাস্টার করা, মা সারাক্ষণই বসা। আমি জানি না কিভাবে ওদের দিন চলবে, কিন্তু এদিকে আমারও যে একা সংসার, চলে গেলে শ্বশুরবাড়ি থেকে হাজব্যান্ডও ঠিক করে ওষুধ টষুধ খায় না, ওর জন্য চিন্তা হয়, পুরো বাড়িতেও একা থাকে, ওকে নিয়েও চিন্তা হয়। সেই জন্য মেয়েদের বড় দোটানার মধ্যে থাকতে হয়। আমি বাধ্য হয়ে শ্বশুরবাড়িতে চলে এলাম। আবার যাব, মায়ের যখন প্লাস্টার কাটা হবে, আবার কয়েকদিন পরে যাব। আমারও নিজের শরীরটা তেমন একটা ভালো নেই, একটু কদিন আমি রেস্ট নিই, তারপরে আবার যাওয়ার আমি চেষ্টা করব। আর তার মধ্যে তোমরা অনেকেই জানো আমার জেঠু মারা গেছিলো, জেঠুরও কাজ হলো। তো সব মিলিয়ে মানে ভালো পরিস্থিতি না। অনেক দিন পর সব দিদিদের সাথে দেখা হলো, সবাই সাথে দেখা হলো, ভালো লাগার মধ্যে সেটুখানি ভালো লাগা ছিল শুধু। আবার কবে কার সাথে দেখা হবে জানি না। জানো তো, যখন ছোট ছিলাম তখন মৃত্যুগুলো কি অত বুঝতাম না, কিন্তু এখন যখন বড় হয়েছি, এক এক করে সবাই চলে যাওয়ার পালা এসেছে, তখন খুব কষ্ট লাগে যে এক এক করে সবাইকে হারাচ্ছি। এই মৃত্যুর যন্ত্রণা এগুলো যেন আর নিতে পারছি না, আমাকে মানসিকভাবে ভীষণভাবে দুর্বল করে দিচ্ছে। আমি জানি এটাই বাস্তব আর এটাকেই মেনে নিতে হবে, তবুও মানতে যেন বুকটা ফেটে যাচ্ছে।
বাড়ি এসে খুব মনে পড়ছে মা বাপির কথা। জানি না ওদের কিভাবে চলবে, জানি কারোর জন্য কিছু থেমে থাকবে না, খুব কষ্ট হবে ওদের, একটুখানি বুঝতে পারছি। আর আমারও খুব কষ্ট হচ্ছে। আমাকে যে দেখছে বলছে শরীর খারাপ, কিন্তু মনটা ভীষণ খারাপ। মনটা ঠিক হতে, একটু স্বাভাবিক হতে আবার হয়তো সময় লাগবে। এই কদিন কাজ করতে করতে যখন হাঁপিয়ে পড়েছি, মাঝে মধ্যে হয়তো মায়ের ওপরে একটু রাগও দেখিয়ে ফেলেছি, কিন্তু পরে নিজেই কষ্ট পেয়েছি। বাবা মার বয়স হলে তারা সত্যি অনেক বেশি কথা বলে, বাচ্চাদের মতো হয়ে যায়। আমাদের সন্তানদের উচিত সেগুলোকে মানিয়ে নেওয়া, কিন্তু তবুও হয়তো কাজ করতে করতে কখনো মাথা ঠিক রাখতে পারিনি, হয়তো দু চারটে কথা বলেও দিয়েছি, কিন্তু কথা বলার পরে নিজেই বেশি কষ্ট পেয়েছি। বাবা মাকে কষ্ট দিতে চাই না, ওরা ভালো থাকুক, ওদের বাকি জীবনটা যেন সুন্দরভাবে কাটাতে পারে, সব সময় এই চেষ্টা করি। নিজের মনের মধ্যে কুড়ে কুড়ে খায়, বাবা মার জন্য যেন কিছু করতে পারিনি, কিছুই করতে পারিনি। কিন্তু জানি না আমার কি করার আছে, আমার সাধ্য কতটা আছে। আর আমার শরীরটাও তো ভালো থাকে না, তবুও তারপরে যতটা আমার ক্ষমতা আমি করার চেষ্টা করেছি। আমি জানি না কীভাবে এরপরে। আর আমার গলা দিয়ে আওয়াজ বেরোচ্ছিল না, আমি এই ভয়েসটা আবার একটু পরে দিচ্ছি নিজেকে একটু স্বাভাবিক করে। যাই হোক, আমি হয়তো অনেক ইমোশনাল কথা বলে ফেললাম, কি জানি না, আমি মানুষটাই তো বড় ইমোশনাল। তো এখানে দেখো সুন্দর লেবু হয়েছে। তোমাদের কয়েকটা কথা বলে দিই শেষের। এই কয়েকটা গাছ, এর আগেও যেগুলো চলে গেল, এগুলো আমার জেঠিমাদের বাড়ির দু একটা গাছ ছিল, আমার ফুলগুলো খুব ভালো লেগেছে, আমি ভিডিও করেছিলাম, তো সেটা বলতে ভুলে গেছিলাম, মানে তোমাদের সাথে কথা বলছিলাম বলে বলা হয়নি। আর এই ফুলটা দেখো অযত্নেই হয়, আমাদের বাড়ির সামনে হয়ে রয়েছে, আমার ছাদেও রয়েছে। আর এটা তো কি ফুল বলে যেন, নামটা ভুলে যাচ্ছি, ভুলে গেছি। যাই হোক, এটা আমাদের বাড়ির গেটের সামনে সুন্দর করে গাছটা মা লাগিয়েছে। মায়ের গাছে প্রচণ্ড বেল ফুলও হয়েছে। যাই হোক, আজকে ভিডিওটা এখানেই শেষ করে দেবো। আর তোমাদের একটা কথাই বলবো, সবাই সবার বাবা মার যত্ন নাও, বাবা মাদের ভালো রাখার চেষ্টা করো। আর আমি যদি কিছু ভুল করে থাকি আমাকে প্লিজ মা বাপি তোমরা ক্ষমা করে দিও। আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম।